নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো কিনা? আর আমরা তো মোটামুটি ভালোই আছি। আর আজকে হয়ে গেছে, এখন প্রায় সন্ধে হয়ে গেছে। আর এখন আমি ভিডিওটা করছি, এমনি তো সব কাজ টাজ হয়ে গেছে, একটুখানি বসে ফোনটা ইউজ করেছিলাম, তার জন্য একটু লেট হয়ে গেছে। আর এখন এই লাস্টে ভিডিওটা করে তারপরে এখন ভিডিও এডিটিং করবো আর তারপরে পোস্ট করব। আর বলো তোমরা কে কীরকম আছো, কোথায় আছো? আর আজকে হলো শুভ মাঘী পূর্ণিমা। খুব ইচ্ছে ছিল আজকে পূর্ণিমার একটু পুজো দেওয়ার, কিন্তু হলো না। ঠিক আছে, দেখা যাক, ভগবান যদি চায় সামনের বছর দেবো ভালো করে সুন্দর করে। এবছর হয়নি, ইচ্ছে ছিল কিন্তু করতে পারিনি। দেখি সামনের বছর দিতে পারি কি না। আর তোমরা কে কোথায় আছো, কেমন আছো, ভালো আছো কি না? আজকালকার ভিডিওতে ভিউজ আসছে না কেন জানি না, বুঝতে পারছি না, কিছু গড়বড় হচ্ছে কি না সেটাও জানি না। খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে হলো সানডে, সানডে মানেই তো মাংস না, সবাই ঘরে সানডে মানেই হয় মাংস খাওয়া। হ্যাঁ, আজকে আমাদের খাওয়া দাওয়াটা ভালোই ছিল মোটামুটি। ঠান্ডাটা কি হচ্ছে কি, দুপুরের দিকে একটু ঠান্ডা লাগছে না, এই সন্ধ্যের দিকে একটু একটু ঠান্ডা লাগছে, আবার ভোরবেলার দিকে ঠান্ডা লাগছে। মানে ঠান্ডাটাও ঠিক মানে বুঝতে পারছে না আসবে কি যাবে, তাই হচ্ছে আর কি। কখনো ঠান্ডাটা বেশি পড়ছে, আবার কখনো ঠান্ডাটা কম পড়ছে, এই হচ্ছে, এই চলছে। কিন্তু এখনও গরম জল দিয়েই চান করতে হয়, ঠান্ডা জল দিয়ে চান করা যাচ্ছে না বাবা। কিন্তু হ্যাঁ, এই ঠান্ডাটা অ্যাকচুয়ালি কিন্তু বেস্ট, না বেশি না কম, একদম মাঝখানের লেভেলের এই ঠান্ডাটা। আমার যেটা মনে হচ্ছে কি এই ঠান্ডাটা হলো একদম মাঝখানের লেভেলের, আর খুব ভালো লাগছে এটা। দেখো এখনও কিছু গায়েটায় দেয়নি, একদম বিনা চাদর টাদর ছাড়াই সুন্দর দেবো, তারপরে চাদরটা একটুখানি গায়ে দিতে হয়, একটা হালকা চাদর গায়ে নিলেই হয়ে যায় অবশ্যই। আর আজকে নেল পালিশগুলো উঠিয়ে দিয়েছি, এগুলো আজকে পরবো। অনেক দিন পরেছিলাম তো, সেগুলো আজকে একদম পরিষ্কার করে দিয়েছি। পরিষ্কার করে যে নখগুলো করে দিয়েছি, এগুলো পরবো, নখগুলো নেল পালিশ পরবো সন্ধ্যাবেলায়, সন্ধ্যা টন্ধা দিয়ে তারপরে। আর আজকে ভিডিও হবে, আজকে ভিডিওটা ছোটোই হবে, বেশি হয়তো বড় হবে না, বলা যায় না, আবার বড় হয়ে যায় আমার করতে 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 মানে অনেকটা বড়ই হয়ে যায় দেখা যায়। ঠিক আছে, তোমরা দেখতে থাকো আজকের ভিডিও।
এই যে ভাত অনেকটাই প্রায় অর্ধেক হয়ে গেছে ভাত, আর চাল বেশি করে নেওয়া হয়েছে। আর এখানে এই যে ডাল, ডাল হয়ে গেছে, ডাল সম্বাদ হয়ে গেছে। জিরা ডাল হবে ধনে পাতা দিয়ে, বাবারটা এখন উঠিয়ে রাখবো। আর এখানে এই যে মাছ এনেছে বাবার জন্য, পার্শে মাছ ভাজবো।
এই যে, আর এই যে ধনে পাতা দিয়ে ডাল হবে, বাবারটাকে উঠিয়ে তারপরে ধনে পাতা দিয়ে ধনে পাতা দেবো আমাদেরটাতে। আর এখানে পার্শা মাছ বাবার জন্য আনা হয়েছে, বাবার জন্য ভাজবো কটা মাছ। আর এখানে লাউ শাক করবো, এই যে। আর এই যে মাংস, এই যে মাংস দই দেওয়া, দই দিয়ে রাখা হয়েছে, এই যে মাংসটা করবো। ডালে ধনে পাতা দেওয়া হয়ে গেছে। এখন ধনে পাতাটা খেতে খুব ভালো লাগছে, আর এই ধনে পাতাটার সেন্টও একদম আলাদা। এর জন্য আজকে জিরে দিয়ে এই যে ধনে পাতা দিয়ে ডাল হচ্ছে, হয়ে গেছে। এই ডালটা নামিয়ে দেবো এখন। লাউ শাকটা এখানে বসিয়ে দিয়েছি। লাউ শাকটা আগে একটু সিদ্ধ করে নেবো, তো ভাপে সিদ্ধ করে নিলে তারপরে সম্বার দেবো আর কি। আচ্ছা, এই যে, আর এই লাউ শাক রসুন দিয়ে, রসুন ফোড়ন দিয়ে মানে খেতে সত্যি খুব ভালো লাগে। আমাদের তিনজনের হয়ে যাবে, ছেলে তো খাবে না, ছেলেকে দেবো না। বাবা আমার বাবা রসুন খাবে না, বাবার জন্য আমার আলাদা সম্বার দিতে হবে। শাকটা সম্বার দিয়ে দিয়েছে। এখান থেকে বাবার জন্য আগে একটুখানি উঠিয়ে রাখবো, আর হালকা একটুখানি মিষ্টি দিয়েছি, লাউ শাক তো একটু মিষ্টি না দিলে ভালো লাগবে না, এই জন্য এখান এখান থেকে বাবার জন্য একটুখানি উঠিয়ে রেখে তারপরে আমাদেরটাতে রসুন দেবো। আর এখানে আমার ভাত হয়ে গেছে, ভাতে ফেনা গেলে দিয়েছি, এই দেখো ভাত হয়ে গেছে। আমাদের শাকটাতে এইভাবে রসুনটা একটুখানি ভেজে নেবো, ভেজে তারপরে আমাদের শাকটাও রসুন দিয়ে হয়ে যাবে। এরপরে মাছটা, এই যে মাছটা, এই কটা মাছ ভাজবো বাবার জন্য, তারপরে লাস্টে মাংসটা করবো। আর রসুন আমার অ্যাকচুয়ালি আমার মানে এদের বাড়িতে, আমার শ্বশুরবাড়িতে দেখেছি কাঁচা রসুনের শাকে দেয়। শাকটা প্রায় হয়ে গেছে, আচ্ছা বাস একদম সুন্দর হয়েছে। এবার নামিয়ে দেবো। বাস মাংসের জন্য আলুটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। একদম লাল লাল ভাজা হয়ে গেছে। এখানে এই যে মাংসটা একদম মেখে নিয়েছি সব কিছু দিয়ে, মশলা টশলা দই টই দিয়ে, ভিনেগার দিয়ে সব কিছু দিয়ে মাংস একদম ম্যাগনেট করে রেখেছি বাস। এই যে মাছটা ভাজা হয়ে গেছে বাবার জন্য, নামিয়ে দেবে এখন। মাংসটা এখন সম্বার দিয়ে দেবো। এই যে জিরা, তেজপাতা, শুকনো লঙ্কা দেওয়া হয়ে গেছে।
আমি এদিক দিয়ে এদিক দিয়ে।
মাংসটা বসিয়ে দিয়েছি, মাংসটা সম্বাদ দিয়ে বসানো হয়ে গেছে। এবার এটাকে অনেকক্ষণ ধরে কষাবো, তারপরে গিয়ে জল দেবো। মাংসটা কষানো হয়ে গেছে, দেখো তেল ছেড়ে দিয়েছে মাংস পুরো একদম। এবার এটাতে জল দিয়ে দেবো, এখানে গরম জল করা আছে, একদম লাল লাল মাংসের তেল বেরিয়ে গেছে, মাংসটা কষানো হয়ে গেছে। এই যে জল দিয়ে দিচ্ছি, এবার জল দিয়ে আগে একটু নেড়ে দেবো, তারপরে যদি লাগে তারপরে জল দেবো। আর একটু জল লাগবে, আর অল্প একটু জল লাগবে ব্যাস। আর না দিলেও হবে, দিতে হবে না। মাংসটা হয়ে গেছে, এখন এটাকে গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। এই গরম মশলা দিতে ব্যাস, বেশি গরম মশলা দেবো না, গরম মশলাটা একটু ঝাল আছে, লংটা বেশি আছে তো ওর জন্য। কমপ্লিট হয়ে গেছে।